হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমরা চলে এসেছি একটা নতুন টপিকের রিডিং নিয়ে। আশা করছি আপনারা সকলেই টপিকটি দেখে নিয়েছেন যে আপনারমানুষটি আপনাকে আদৌ ভালোবাসে কিনা। এখানে দুটো পাইল দেওয়া আছে, দুটোরই ক্লোজ ভিউ আপনারা পেয়ে যাবেন। আপনারা চুজ করে নিলে তারপর আমরা রিডিং শুরু করব। হ্যালো গ্রুপ ওয়ান, যারা এই পাইলটি চুজ করেছেন এটা আপনাদের রিডিং। আমি দেখব যে আপনারমানুষটি আপনাকে আদৌ ভালোবাসে কিনা। এই গ্রুপের প্রচুর মানুষ আছেন যারা রিসেন্ট টাইমে প্রচুর অ্যাঞ্জেল নাম্বার দেখছেন। তার কারণ আমি বলবো যে এই লিপস্টিকের শেডটাও 222, এটাও একটা অ্যাঞ্জেল নাম্বার। তো হতে পারে যে আপনারা প্রচুর অ্যাঞ্জেল নাম্বার দেখছেন, বা আপনারা এঞ্জেল প্রেয়ার করতে চাইছেন, বা আপনারা এই সময় এঞ্জেল প্রেয়ার করতে পারেন। হ্যাঁ গ্রুপ ওয়ান, আপনার এই মানুষটি কিন্তু আপনাকে ভালোবাসে এবং ওনার সঙ্গে আপনাদের একটা নতুন জার্নি কিন্তু শুরু হচ্ছে বা হয়েছে। মানে নতুন নয়, রিলেশনশিপে আপনারা এসেছেন বা আপনাদের কোনো পুরনো সম্পর্ক থেকে বেরিয়ে আপনারা এই মানুষটির সাথে আবার নতুন করে ভাবতে চাইছেন।
আপনাদের মনে একটা প্রশ্ন হচ্ছে যে এই মানুষটির সাথে আপনাদের কানেকশন কি, মানে আপনারা এই মানুষটির সাথে কিভাবে ডিল করবেন, এটা আপনাদের মধ্যে কিন্তু চলছে। মানে আপনি ভাবছেন যে এই মানুষটির সাথে আমি খুব ফ্রিলি থাকতে পারি, তাহলে কি এ কি আমার soulmate? আবার এরকম আপনারা ভাবছেন যে এই মানে আপনাদের পুরনো সম্পর্কগুলোর মধ্যে থেকে দিয়ে যে গেছেন আপনারা, সেখান থেকে আপনারা ভাবছেন যে এর সাথেও আবার আমার কোনো নতুন কর্মা নেই তো যেখান থেকে আমার কার্মিক soulmate হতে পারে, এরকম আপনারা কিন্তু ভাবছেন। এর সাথে আপনাদের soulmate সম্পর্ক হওয়ার চান্স কিন্তু সবথেকে বেশি গ্রুপ ওয়ান। এবং আপনার পার্টনার হয়তো খুব রোম্যান্টিক, সে খুব মানে প্রেজেন্টে থাকতে পছন্দ করে, সে এত বেশি ভাবনা চিন্তা বা খুব তাড়াতাড়ি কোনো ডিসিশন সে নেয় না, সে খুব প্রেজেন্টে থাকে এবং তার সবসময় একটা জিনিস মনে হয় যে কোনো কাজ এত ভেবে করা ঠিক নয়। মানে সে খুব কি বলবো, মানে যা মাথায় আসছে সেটাই সে করতে বিশ্বাসী। এই মানুষটির সাথে হয়তো আপনাদের প্রচুর কথা হচ্ছে এই সময়, বা আপনাদের বেশ অনেক দিন ধরে প্রচুর অনেক কথা হয়েছে। আপনারা হয়তো এই মানুষটিকে এমন অনেক কথা বলেছেন যেটা হয়তো আপনারা আর অন্য কাউকে বলতে পারেননি, বা এই মানুষটিও হয়তো ঠিক সেরকম যে আপনাদেরকে যে কথাগুলো বলেছে এরকমভাবে হয়তো সে হয়তো আর অন্য কারোর সাথে কমিউনিকেট করতে পারেনি। সেই জন্য আপনাদের দুজনেরই জায়গা থেকে এখন একটা প্রশ্ন আসছে যে এই মানুষটিই কেন যার কাছে গিয়ে আমি সব কথা বলতে পারি, মানে কেন প্রশ্নটা আপনাদের কিন্তু আসছে, নয় আপনাদের আসছে, নয় আপনাদের সেই মানুষটির কিন্তু আসছে। এই সম্পর্কের মধ্যে একটা ডিভাইন কানেকশান তো অবশ্যই আছে এবং আপনাদের সম্পর্ক কিন্তু প্রচণ্ড কি বলবো, খুব সুখকর হবে এবং আপনি খুব প্রোটেক্টেড থাকবেন এই মানুষটির সাথে। মানে এই মানুষটি আপনাকে চারিদিক থেকে আগলে রাখার চেষ্টা করে বা করবে। এই মানুষটির সাথে এগেইন এই মানুষটির সাথে আপনাদের কিন্তু একটা নিউ বিগিনিংস আছে। আপনাদেরকে বলা হচ্ছে গ্রুপ ওয়ান, আপনারা একটু ওপেন হন, মানে যেটা ভাবছেন সেটা একটু বলুন, আপনারা কি ভাবছেন, বা আপনাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে বা সেই মানুষটিকে বলার মতন যদি কোনো কথা থাকে, তাহলে আপনারা সেই কথাগুলো বলে দিন। কারণ এই মানুষটি এখন ওয়েট করছে আপনার কথা শোনার জন্য, বা সে জানতে চাইছে যে আপনার রিয়াকশানটা কী, মানে আপনি কি করতে চাইছেন, বা সে হয়তো আপনাকে কিছু বলেছে, সেখান থেকে হয়তো আপনি হয়তো টাইম নিয়েছেন ওনার কাছ থেকে, কিন্তু ইনি এখন খুব অধীর আগ্রহে বসে আছে আপনার ডিসিশন জানার জন্য যে আপনি কি চাইছেন। মানে এই মানুষটি আপনাদের জন্য যা যা করার করে দিয়েছে, মানে তার দিক থেকে সে প্রচুর ক্লিয়ার হয়ে গেছে, এবং আপনাকে এখন বলা হচ্ছে যে আপনি এবার ক্লিয়ার হন। এই মানুষটির সাথে আপনারা একবার ভেবে দেখতে পারেন গ্রুপ 1, এই মানুষটির সাথে কিন্তু আপনাদের একটা ভালোবাসার সম্পর্ক তো অবশ্যই, এবং কারোর কারোর বিয়েও হতে পারে, মানে বিয়ে হওয়ার চান্স আছে এই গ্রুপের মধ্যে। তো আমি আপনাদের জন্য কিছু গাইডেন্স দেখব। আপনারা প্রচুর অ্যাঞ্জেল নাম্বার দেখছেন, আপনারা না একটু সেই অ্যাঞ্জেল নাম্বারগুলোর একটু মানে দেখুন। মানে আমি আবার এখানে রিডিং করতে করতে 555 দেখলাম। মিউজিক, আপনারা আপনাদের মনের কথা গান গেয়ে শোনাতে পারেন, বা আপনারা কোনো গান, এমন কোনো গান যেটা আপনার মনে হয় যে এই কথাগুলোই আমি সেই মানুষটাকে বলতে চাই, এরকম কোনো গান তাকে শেয়ার করতে পারেন। বা আপনারা হয়তো খুব ভালো গান করেন, বা আপনাদের গানের গলা হয়তো আপনাদের মানুষটির খুব পছন্দ, বা আপনার মানুষটিও হয়তো খুব ভালো গান করে, তার গানের গলা হয়তো আপনাদের খুব পছন্দ, দুটোই হতে পারে। Connect with the earth. আপনারা যারা যারা Crystal ইউজ করেন তারা রোজ কোয়ার্টজ ইউজ করুন, এবং রোজ কোয়ার্টজের ব্রেসলেট ইউজ করতে পারেন, আমার ব্রেসলেট চ্যানেল হচ্ছে, বা পেন্ডেন্টও ইউজ করতে পারেন। এবং গাছ লাগান বা একটু গাছের যত্ন নিন। ওভারঅল ফ্লো লাইক ওয়াটার, নিজের এনার্জিকে ফ্লো হতে দিন, কোনো কিছুর জন্য নিজের এনার্জিকে আটকে রাখবেন না। যা মনে হবে, যা আসবে সেইভাবেই লাইফটাকে এনজয় করতে শিখুন। তো হ্যাঁ, এই ছিল গ্রুপ 1, আপনাদের রিডিং কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।
হ্যালো গ্রুপ 2, যারা এই পাইলটি চুজ করেছেন এটা আপনাদের রিডিং। আমি দেখব যে আপনারমানুষটি আপনাকে ভালোবাসে কিনা। প্রথমে আমি এটা বলবো যে আপনি আপনার মানুষটিকে প্রচণ্ড ভালোবাসেন, মানে প্রচুর ভালোবাসেন। মানে শুধু আপনার মানুষটি আমি বলবো না, মানে আপনার মধ্যে একটা মানে আপনি পারেন সবাইকে খুব সহজেই ভালোবাসতে। মানে আপনার যদি কারোর ওপর খুব রাগও হয়, সেই রাগটাও তার ওপর খুব কম টাইমের জন্য থাকে, মানে তারপরে আবার আপনি আগের মতনই তাকে ভালোবাসবেন। মানে আপনি নিজে এরকমই একজন মানুষ, খুব খোলা মনের আপনারা মানুষ এবং খুব সব কিছু সহজভাবে ভাবতে এবং সব কিছু অত কঠিন করে ভাবা আপনারা পছন্দ করেন না, সহজভাবে নিতে এবং সহজভাবে ভাবতেই আপনারা পছন্দ করেন। আমি দেখব যে আপনার মানুষটিকে আপনাকে ভালোবাসে। আপনার মানুষটি না অ্যাকচুয়ালি নিজেও জানেন না সে কি আপনাকে আদৌ ভালোবাসে কিনা, বা হতে পারে যে এই মানুষটির সাথে আপনাদের হয়তো সেরকম হয়তো কথা হয়নি, বা আপনারা হয়তো সেরকম কোনো জায়গায় নেইও। এটা হয়তো একান্তই আপনার নিজের কোনো একটা ফিলিংস, যেখান থেকে আপনাদের মনে এই প্রশ্নটা এসেছে। কিন্তু এই সম্পর্কের কিন্তু একটা ফিউচার আছে গ্রুপ 2। সেটা খুব ভালো বন্ধুত্বের একটা সম্পর্ক, মানে আপনারা খুব ভালো বন্ধু হতে পারেন ইন ফিউচার। কিন্তু এই সময় বা এর পরেও যে আপনাদের এই মানুষটির সাথে প্রেম ভালোবাসার একটা সম্পর্ক হবে সেটা কিন্তু নয়। মানে আপনার মানুষটি কিন্তু এই সময় আপনার সাথে একটা ভালোবাসার সম্পর্ক সে চাইছে না, সে চাইছে একটা বন্ধুত্বের সম্পর্ক। এবং আমার মতে বলে, বা যেটা রুনসেরও গাইডেন্স, যে আপনাকে বলা হচ্ছে যে আপনি বন্ধুর মতোই তার সাথে আগে মিশুন, এবং আপনাদের সম্পর্কের প্রথম স্টেজই কিন্তু বন্ধুত্ব দিয়েই শুরু হচ্ছে বা শুরু হবে। তো আপনারা যারা যারা এখনও পর্যন্ত পাস্ট রিলেশনশিপে রয়েছেন, মানে অলরেডি একটা রিলেশনশিপে রয়েছেন এবং সেই মুহূর্তে এই মানুষটি হয়তো আপনাদের লাইফে এসেছে এবং আপনারা হয়তো বুঝতে পারছেন না যে কি করবেন। মানে আপনি যার সাথে আছেন তাকে কি ছেড়ে দেবেন, তার প্রতি আপনার এখন কিছু আসছে না, অথচ এই মানুষটি এসেছে তার প্রতি আপনার একটা ফিলিংস এসছে। তো এই একটা দোটানার মধ্যে কিন্তু আপনারা পড়ে গেছেন গ্রুপ 2। বা সেম সিচুয়েশন আপনার মানুষটির ক্ষেত্রেও হতে পারে। এই গ্রুপে প্রচুর মানুষ আছেন যারা অলরেডি ম্যারিড, বা আপনার মানুষটি আপনি যার কথা ভেবেই রিডিংটি দেখছেন সেও হতে পারে, সেও ম্যারিড। আপনার মানুষটি এই সময় সম্পূর্ণভাবে আপনার থেকে একটা বন্ধুত্বের সম্পর্কই চাইছে গ্রুপ 2। খুব ক্লিয়ার মেসেজ। এবং এই সম্পর্কের মধ্যে আপনাকেও বলছে যে এত জটিলতা না এনে শুধুমাত্র তার সাথে একটু বন্ধুর মতনই মিশতে এবং নিজের বাউন্ডারি তৈরি করতে। মানে যতটুকু আপনার মনে হবে যে আপনার এতটুকু সময় আপনি এই মানুষটিকে দিতে পারেন এবং তাতে আপনার ফিলিংস হার্ট হবে না বা নতুন করে কোনো ফিলিংস গ্রো করবে না, সেইভাবেই আপনি এই মানুষটির সাথে অন্তত এই সময়টাতে মিশুন। আমার আর কিছু চ্যানেল হচ্ছে না গ্রুপ 2, আমি আপনাদের জন্য গাইডেন্স দেখব। আপনারা একটু কম ভাবুন, একটু ব্ল্যাঙ্ক থাকার চেষ্টা করুন বা একটু কম ভাবুন। আপনারা প্রচণ্ড ভাবেন। ইনটিউশন, নিজের ইনটিউশনকে follow করুন। আপনার ইনটিউশন কি বলছে? এই মানুষটি কি আপনার জন্য ঠিক? আপনি কি এই মানুষটির সাথে থাকতে পারবেন? এই প্রশ্নগুলো নিজেকে করুন, আপনার ইনটিউশন কিন্তু উত্তর দেবেন। এবং আপনারা একটু মেডিটেশন করুন, মেডিটেশনে আপনারা অ্যান্সার পাবেন। ওয়াচ এ মুভি, একটু চিল করুন এবং বাস্তবে ফিরুন। আপনারা অতিরিক্ত ডিলিউশনে রয়েছেন।
গ্রাউন্ড ইয়োরসেলফ, নিজের এনার্জিকে গ্রাউন্ডেড রাখুন। মেডিটেশন আপনাদের জন্য খুব ইম্পর্ট্যান্ট গ্রুপ 2। আপনাদের এনার্জি কিন্তু প্রচণ্ড কাম নয়, সেই জন্য নিজের এনার্জিকে আগে গ্রাউন্ডেড রাখুন। তো হ্যাঁ, এই ছিল গ্রুপ 2 আপনাদের রিডিং। কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।